মার্কা আরো জোরে।
জনগণ তো গো খায় যে আপনারে ভোট দিবার যাইব।
মদ, বিয়ার, সাম্পান।
না, দেশের অবস্থা খুব একটা ভালো না, এইভাবে কি চলা যায় নাকি?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, আপনি তো ফাটাইয়া দিছেন।
তুমি যেভাবে লাফালাফি করতেছ আমার লঙ্গি তো খুলি হালাইবে, আর সালাম দেওয়ার তো টাইমই দিলা না। পাশ করতে না করতে হালাই বাড়ি আইয়া হাজির।
চেয়ারম্যান সাহেব কিছু কইলেন নেই?
না না, কিছু কই নাই, তোমার আবার কি কমু?
চেয়ারম্যান সাহেব আপনি তো পাশ কইরা গেলেন, আমার অবস্থা তো ভয়াবহ।
চিন্তা করো না, আমি তো আছি, আসো। চেষ্টা তো করছিলাম তোমাকে ক্ষমতায় রাখার জন্য, তা তো পারলাম না।
হ, যে বালের চেষ্টা করছিলেন তাহলে তো আমি পাশই করতাম। চেষ্টা তো করছিলেন চেয়ারম্যান সাহেব, পাশ তো করতে পারলাম না। ফেল করার কথা শুনে বউ আমার 3 মাসের বাচ্চা লয় বাপের বাড়ি চলে গেছে গা, এখন আমি একলা কেমনে বাড়ি থাকি?
আর মেম্বার সাহেব, তোমার তো এখন মেম্বার কইলেও চলে, না কইলেও চলে, তুমি তো এখন সাবেক হয়ে গেছো গা।
ওই মার্কা কি আছে রে? এই কোন সে মার্কা? আরো জোরে। বাস কি মার্কা?
এই ফোন করে, আমি একজন রানিং চেয়ারম্যান, আমার জন্য ফুলের মালা আনা পারো না, এটা কি বালানছো?
টেহা দিবার বেলায় মরদ নাই কে আবার ফুলের মালা চায়।
আবুল মিয়া কি কিছু বললা নাকি?
না চেয়ারম্যান সাহেব, আপনারা আমি কি কমু, ওই টাকা পয়সা একটু কম আসলো, বাজেট কম, এর লেগে যে অল্প টাকায় মাইরা দিছি।
হ, ভালো কাম করছস।
ওই মার্কা কি আছে রে? কোন সে মার্কা? জোরে বল, আরো জোরে।
চেয়ারম্যান সাহেব, পোলাপান গুলা নিয়ে এসেছিলাম, কিছু দেন, পোলাপান গুলা বিদায় করে দিয়ে আসি।
কি বালের পোলা বানিয়েছ, তোকে তো শরীরে জুড়ি নাই কে?
আর চেয়ারম্যান সাহেব, ওর জোর আর কত থাকবো, ওরা রাইতো মারে দিনও মারে।
কি মারে?
না মানে সিল।
কি বালের সিল মারে? আমি তো জনগণের ভোটে পাশ করছি।
কইছে সারা রাত সিল মারতে মারতে হাত বেশ করে ফেলাইলাম।
আবুল মিয়া তুই যাই কস, আমি জনগণের ভোটেই পাশ করছি।
জনগণ তো গো খায় যে আপনারে ভোট দিবার যাইব।
জনগণ ভোট দিছে না চাই, জনগণ পাইলে ঠেলা দেয় খেলা খতম করে দিবার চায়।
হারাম দাদা কি কস এইসব, একটা দিমু।
চেয়ারম্যান সাহেব, আপনি তো দুধ কলা দেয় কাল সাপ পোস্টাছেন, আপনি নিজের লোকই এইসব কথা বলে, না জানি ফাঁকে যায় ওরা কি করে।
হ ঠিকই কইছো, ওরে তো আমার সুবিধার মনে হইতাছে না।
সাহেব, তাহলে মাল পাতি কিছু দেন, পোলাপান গুলা আমি বিদায় করে দিয়ে আসি।
এই নাও, ওদের বিদায় করে দিয়ে আসো, আর ওদের বইলা দিও কালকে রাইতে সেবার ব্যবস্থা আছে।
ঠিক আছে চেয়ারম্যান। ওই চল তোরা সবাই। চেয়ারম্যান টাকা পয়সা যা দিল তোরাই করিস, নিয়ে দুজনে ভাগযোগ করে নিস, আর রাইতে আহিস, সকলকে সেবার ব্যবস্থা রাখছে, এগুলা নিয়ে দুজনে বসে বসে যা করার করগা। দে মালটা দে।
এই মালটা এখন ধরা।
আবুল ভাই নাকি এইদিকে আসেন, বসেন। তোরা কি খাস?
টান দেবেন না একটা?
আমি এই লতা পাতা খাই না, তোদের মতো গরিবদের জন্য এই সব লতা পাতা। আমি আবুল কাশেম, আমি খামু মদ, বিয়ার, সাম্পান। তোরাই খা, তোরাই নেশা কর, আমি থাকলাম না তোদের এই দেশে, আমি চলে গেলাম।